Hey, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে রায়হান রাফির তাণ্ডব নিয়ে। তাণ্ডব যখন এসে গেছে, তাণ্ডব ঝড় তো তখন উঠবেই, আর তাণ্ডব ঝড় অলরেডি উঠে গেছে। অলরেডি তাণ্ডবের টিজার কবে আসছে এরকম একটা দারুণ কানাঘুষো আপডেট বা খবর শোনা যাচ্ছে, যেটা অ্যাকচুয়ালিতে আমাদের মতন যারা শাকিব খান এবং রায়হান রাফিকে একসাথে দেখতে চায় তাদের সেই ঝলক। যারা তাণ্ডব নিয়ে এত কথা বলছে যে তাণ্ডব ছোট ছবি, তাণ্ডবের নাকি এই নেই ওই নেই, just wait for it, just টিজারটার অপেক্ষা। আমি শুধু টিজারটার অপেক্ষায় রয়েছি যে টিজারটা যবে আসবে দেখে আমরা ছিটকে যাব, পাগলে যাব এবং আমাদের জবাব দেওয়ারও জায়গা তৈরি হয়ে যাবে যে হ্যাঁ ভাই, রায়হান রাফি ছোটো ছবি তৈরি করে না, বরবাদেরও বাবা আসছে, হা হা হা, এটাই বলবো আমরা, তাই তো? তো দেখো, তাণ্ডব ছবির টিজার কবে আসছে এটা নিয়ে খুব সুন্দর একটা ভিডিও বানিয়েছে পৌষালিদি, শারদ মিউজিক ভেঞ্চার্সে, তাকে ক্রেডিট দিচ্ছি কারণ সে অলরেডি একটা ব্রেক করেছে। গুঞ্জন মানে সোনা গুঞ্জনের আপডেটটাও সে ব্রেক করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা জিনিস বলছি, সেটা হচ্ছে রায়হান রাফি তিনি কিন্তু মোটামুটি একটা লম্বা প্রমোশনের স্প্যান সবসময় ব্যবহার করেন। এবং রায়হান রাফি একটা জিনিস খুব ভালোভাবে, একজন পরীক্ষিত ডিরেক্টর, একজন শিক্ষিত ডিরেক্টর এবং একজন প্রপার মানে একদম প্রপার ডিরেক্টর, যেটা মানে প্রফেশনাল ডিরেক্টর যাকে বলা যেতে পারে। রায়হান রাফি জানেন যে নিজের ছবি কীভাবে হাইপ তুলতে হবে, রায়হান রাফি জানেন যে কীভাবে প্রমোশন করতে হবে এবং রায়হান রাফি জানেন যে সেটার কী করে প্রপার রিলিজ প্ল্যানে দিতে হবে। রায়হান রাফি একমাত্র বাংলাদেশের ডিরেক্টর যার এরকমটা কখনো হবে না যে ট্রেলার এলো না, ঠিক আছে, এই একটা গান আসবে বলে এলো না, এরকম জিনিসপত্র হবে না। রায়হান রাফি মানেই হচ্ছে প্রপারলি টিজার রিলিজ হবে, প্রপারলি ট্রেলার রিলিজ হবে, প্রপারলি গান আসবে, প্রপার প্রমোশন হবে। তো এটার জন্যে thanks to SVF-কে দাও ভাই। এপার বাংলা সবথেকে বড় প্রযোজনা সংস্থা SVF এবং ওপার বাংলা সবথেকে বড় প্রযোজনা সংস্থা চরকি আলফা I, তারা রয়েছে। তো অ্যাকচুয়ালিতে এরা একসাথে হওয়া মানে কিন্তু প্রমোশনটা সলিড হবে। তাই এক মাসের একটা স্প্যানে কিন্তু প্রমোশন হবে এরকমটাই শোনা যাচ্ছে রায়হান রাফির তাণ্ডব ছবির। এক্স্যাক্টলি তুফানে যেটা হয়েছিল, তুফানেরও কিন্তু ঠিক এক মাসের স্প্যানে একটা প্রমোশন হয়েছিল, হিউজ প্রমোশন, যাকে বলা যেতে পারে একটা লম্বা স্প্যানের প্রমোশন। তো কোথাও গিয়ে প্রথম যেটা জিনিস হতে চলেছে সেটা হচ্ছে 6 তারিখে, মানে জুন মাসের 6 তারিখে কিন্তু রিলিজ করবে, সেই দিনকেই কুরবানি ঈদ আছে সম্ভবত। তো মে মাসের 6 তারিখে কিন্তু থেকেই কিন্তু একটা উদ্দীপনা তৈরি হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি মে মাসের 6 থেকে 12 তারিখের ভিতরে সম্ভবত টিজার আসতে চলেছে। তো এক মাস আগে হচ্ছে না, এক মাস, সেই কারণে এবার যে মানে পার্টিকুলার টাইমটাকে স্পেসিফাই করা হচ্ছে বা মানে একদম বলে না যে একদম ওই কোট আনকোট করে দেওয়া হচ্ছে, সেই টাইমটা হচ্ছে 10 থেকে 12 তারিখ। 10 থেকে 12 তারিখের ভিতরে রায়হান রাফি পরিচালিত তাণ্ডবের টিজার সম্ভবত ড্রপ করা হবে। কোনরূপ কোনো মোশন পোস্টার আমার মনে হয় না ড্রপ করা হবে, তারা ডিরেক্ট টিজার ড্রপ করবে, ঠিক আছে। আমার যতদূর যা মনে হয় একদম তারা ডিরেক্ট টিজার ড্রপ করবে।
ঠিক আছে, কেন বলছি? কারণ তুমি একবার তুফানের দিকে তাকিয়ে দেখো, তুফান কিন্তু 1 মাস আগে টিজার ড্রপ করে দিয়েছিল। তো সিমিলারলি রায়হান রাফি এক্ষেত্রেও বেশি দেরি করবে না, টিজারটাই আগে ড্রপ করবে। টিজার ড্রপ করলেই হাইপটা বেড়ে যাবে। তারপরেই রায়হান রাফি এখন কি করছে, মনোযোগ সহকারে শুটিং করছেন, একদম মনোযোগ সহকারে শুটিং করছেন এবং পুরো টিমটা রেডি করে নিচ্ছেন, পুরো যা যা তিনি ছাড়বেন সব কিছু রেডি করে নিচ্ছেন। এবার একটার পর একটা ব্রহ্মাস্ত্র ছাড়তে থাকার মতন একটা ছাড়বেন আর কি, যতদূর যা মনে হচ্ছে, মানে একটার পর একটা ছাড়তে থাকবেন, এটা ছাড়ছেন, ওটা ছাড়ছেন, এটা ছাড়ছেন, ওটা ছাড়ছেন, এরকম জিনিসপত্র হবে আর কি অ্যাকচুয়ালিতে। তো এটা আমার খুব এক্সাইটিং লাগছে, কারণ তুফান আমাদের এখানে, আমি বারবার বলি যে আমি টিকিট কেটে দেখা শাকিব খানের প্রথম ছবি, তো আমার খুব এক্সাইটমেন্ট সেই কারণে আছে অ্যাকচুয়ালিতে যে রায়হান রাফি এবারে কী করেন, আমি দেখার জন্য ওয়েট করে থাকবো, মুখিয়ে বসে আছি অ্যাকচুয়ালিতে। শুটিংগুলো যেভাবে হচ্ছে, যে যে লোকেশনে হচ্ছে, অ্যাকচুয়ালিতে দেখতে তো ভালো লাগছে, দেখতে তো প্রমিসিং লাগছে, আর রায়হান রাফির উপরে ভরসা আছে, এইটাই বারবার বলছি। এবং Shakib Khan, the biggest megastar of Bangladesh, তাকে কীভাবে প্রেজেন্ট করছে, কি লাগছে তাকে, সেটা দেখতে হবে আমাদেরকে এবারে। তো দেখা যাক, এই ছবিটা নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী তাণ্ডব নিয়ে। এবং তাণ্ডবের টিজার ওই যে বললাম 10 থেকে 12 তারিখের ভিতরে সম্ভবত শোনা যাচ্ছে কানাঘুষো গুঞ্জন, এবং শোনা যেটা যাচ্ছে সেটা মানে সেটা সত্যিও হতে চলেছে কোথাও গিয়ে, কারণ তার থেকে বেশি দেরি রায়হান রাফি করবে না। এমন নয় যে 15 দিন আগে জাস্ট টিজার দিয়ে দিল, হঠাৎ করে হাইপ উঠে গেল, এরকম জিনিসপত্র রায়হান রাফির ক্ষেত্রে হবে না। রায়হান রাফি মানেই হচ্ছে একটা মানে একদম প্রপার প্রমোশন প্ল্যান, প্রপার জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র সবসময় রায়হান রাফির উপরে ভরসা থাকে। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে প্রথম দিনই মানে প্রথম ইয়েতেই বা 10 থেকে 12 তারিখে টিজার চলে এলো, ঠিক আছে, তারপর দেখবে ঠিক একটা টাইমে সে মনে আছে রাত্রি 9টার সময় তুফান প্রলয়ের এসব গান ফান আসছে, ঠিক আছে, আলাদাই মস্তি হয়, ঠিক আছে, আমার তো তাই মনে হয়, মানে একদম দেখবে প্রপারলি গান ইত্যাদি চলে আসবে পরপর পরপর, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসে, এবং একটা প্রপার প্রমোশন, একটা প্রপার হাইপ, একটা মার্কেট গরম থাকা, সেটা রাফি জানে কীভাবে করতে হয়। এবং শাকিব খানকে নিয়ে ঝড়ের মতন প্রমোশন উঠুক, এবং ইন্ডিয়া রিলিজও সম্ভবত এই ছবিটা আগে হবে, কারণ যেহেতু SVF জড়িয়ে রয়েছে। তো আমি তো খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড অ্যাবাউট তাণ্ডব, মানে তুফানের পরে তাণ্ডব বলে আরও এক্সাইটেড, বরবাদের পরে তাণ্ডব বলে আরও এক্সাইটেড, যে দেখা যাক রাফি নিজের সম্মান বাঁচিয়ে কত বড় কিছু করতে পারে, সবাইকে মুখে জাস্ট কুলু পেটে দিতে পারে নাকি যে ভাই চল দেখ আজকে আমি বেস্ট জিনিসটা নিয়ে এসেছি। তো আমি তো তাণ্ডবের জন্য ওয়েট করে বসে আছি ভাই, রাফির জন্য, মানে রাফি একজন এত ভালো ডিরেক্টর, প্রি প্রোডাকশান করে মার্কেটে নামে, তো অনেক কিছু আছে, মানে বেস্ট প্রি প্রোডাকশানটা করে মার্কেটে নামে। তো রায়হান রাফির জন্যই আমি অ্যাকচুয়ালিতে ওয়েট করে আছি, কারণ রায়হান রাফি আমি মানে শুরু থেকেই বলেছি যে ভাই মানে তুফানের পরে রায়হান রাফির জন্য ওয়েট করে আছি যে এই মানুষটা পরবর্তী কী কমার্শিয়াল ছবিটা বানাবে। তো দেখা যাক, এটা নতুন স্টর্ম বা নতুন ঝড় আসতে চলেছে বলা যেতে পারে, যেটার নাম হচ্ছে তাণ্ডব ঝড়। <laughs> চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আমি শুধু শেষে একটা কথা বলতে চাই, যখন তাণ্ডব বিদেশ কাঁপাবে তখন কি বলবো, তাণ্ডব বিশ্বজুড়ে তাণ্ডব করছে। <laughs> বাবাই।